যে কোনো ডিসিশন নেওয়ার আগে কিংবা যে কোনো স্বপ্ন দেখার আগে অবশ্যই আমাদের ভাবা উচিত যে স্বপ্নটা দেখা আমাদের উচিত কিনা। তা না ভেবে যদি স্বপ্ন দেখি তাহলে কষ্ট ছাড়া পরবর্তীতে আর কিছুই থাকবে না ঘুম ভাঙার সাথে সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। মন মেজাজ ভীষণ খারাপ, তারপরেও ভিডিও বানাইতে হয় তাই বানাচ্ছি। আর একেবারে পেজের অবস্থাও যেমন খারাপ, আমার মনের অবস্থাও ঠিক তেমন খারাপ। মানসিকভাবে এত দুর্বল হয়ে যাচ্ছি, বুঝতে পারতেছি না আসলে কি করব। তারপরেও বাচ্চাদের খাওয়াতে হবে, নিজের খেতে হবে, খিদের একটা পেট আল্লাহ দিয়ে দিছে, আর যার কারণে খাওয়ার জন্যই রেডি হচ্ছি। আর আজকে আমি কলিজা রান্না করেছি, যে ঈদের যে কলিজাটা ছিল সেই কলিজাটাই রান্না করেছি। মশলাগুলো আমি কষা টষায় নিছি। এবার হচ্ছে কলিজা, ফ্যাপসা, গুর্দা মানে সব মিক্সড করা থাকে, যেহেতু এটা কোরবানিরটা, তাই আমি সবগুলো একসাথেই রান্না করি, কারণ আমার কাছে মনে হয় যে একসাথে রান্না করলে সবগুলো স্বাদই মোটামুটি পাওয়া যায়। আর যেহেতু এটা কোরবানির, তিন ভাগ করে এক ভাগ দিয়ে দিছি গরিব দুঃখীদের, আর এক ভাগ আত্মীয় স্বজনের ভাগ, আর এক ভাগ আমাদের। সেই ভাগটা থেকেই আমি একদিন ঈদের দিন রান্না করেছি, আর আজকে একটু রান্না করলাম এই আর কি। আমার বাসায় কলিজা আমি খাই, আর আমার হাজব্যান্ড খায়, আমার বাচ্চারা খায়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কেউই খায় না, যার কারণে তাদের জন্য আর রাখা হয়নি। আর এই যে কলিজা দেখেন, গা থেকে যে পানিটা বেরোয়েছে তাতেই কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। যেহেতু কলিজা তাই বেশি একটা ঝোল কিংবা বেশি একটা পানি দিয়ে সিদ্ধ করার দরকার হয় না, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় গায়ের পানিতেই। আর এই গায়ের পানিটা যখন হচ্ছে কষানো হয়ে যাবে ঠিক তখনই আমি একটুখানি ঝোলের পানি দিয়ে দিছি। ঝোলের পানি দেওয়ার পরে মোটামুটি এই যে আমার আর একটু কষা কষা করেই রান্না করব। হালকা ঝোলের পানি দেওয়ার পরে যখন আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, একদম কালারটা একেবারে কালো হয়ে গেছে। আর বেশ কিছু পঁচিশ মিনিট ত্রিশ মিনিট রান্না করার পর এই হচ্ছে আমার কলিজার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।